জেনে গেছে বাংলার মানুষ হাসিনা কেমন, এখনো সময় আছে হও পরিবর্তন। জেনে গেছে বাংলার মানুষ হাসিনা কেমন, এখনো সময় আছে হও পরিবর্তন। জন্ম তোমার মুসলিম গড়ে এটা যেন ভুলো না, জন্ম তোমার মুসলিম গড়ে এটা যেন ভুলো না, ভুলিলে কবরে আল্লাহ ছাড় দিবে না। হাসিনা, ও হাসিনা। জেনে গেছে বাংলার মানুষ হাসিনা কেমন, এখনো সময় আছে হও পরিবর্তন। জেনে গেছে বাংলার মানুষ হাসিনা কেমন, এখনো সময় আছে হও পরিবর্তন। কোরআনের পাখিগুলো ঝেলেরই গাড়ুদে বরে দিল হাসিনা বিনা অপরাধে। কোরআনের পাখিগুলো ঝেলেরই গাড়ুদে বরে দিল হাসিনা বিনা অপরাধে। ওরে ও বেঈমান হয়ে যা সাবধান, ওরে ও বেঈমান হয়ে যা সাবধান, ক্ষমতা চিরদিন কারো তাকে না। হাসিনা, ও হাসিনা। জেনে গেছে বাংলার মানুষ হাসিনা কেমন, এখনো সময় আছে হও পরিবর্তন। জেনে গেছে বাংলার মানুষ হাসিনা কেমন, এখনো সময় আছে হও পরিবর্তন। জন্ম তোমার মুসলিম গড়ে এটা তুমি ভুলো না, জন্ম তোমার মুসলিম গড়ে এটা তুমি ভুলো না, ভুলিলে কবরে খোদা ছাড় দিবে না। হাসিনা, ও হাসিনা। জেনে গেছে বাংলার মানুষ হাসিনা কেমন, এখনো সময় আছে হও পরিবর্তন। জেনে গেছে বাংলার মানুষ হাসিনা কেমন, এখনো সময় আছে হও পরিবর্তন।